আচ্ছা বলো তো, 64 গুণ 16 যোগ 64 গুণ 17 যোগ 64 গুণ 18 যোগ 64 গুণ 19, এইভাবে 64 গুণ 16 থেকে শুরু করে পরপর পরপর গুণ আকারে লিখে তাদের যদি যোগ করি এবং এরকম যদি 100টা সংখ্যা 64 গুণ 100খানা সংখ্যা তাদের যোগফল নির্ণয় করতে বলি, খাতার পুরো পৃষ্ঠা ভরে যাবে না? 64-র সঙ্গে 100টা সংখ্যাকে গুণ করে তাদেরকে আবার যোগ করতে বলা হলো এবং সেটা এক মিনিটেরও কম সময়ে সমাধান করতে হবে। পারা যায় এটা? যায়। যদি নাই যায় তাহলে পরীক্ষায় আসে কেন, আর সবাই সেটাকে সলভ করে নম্বর পায় বা কি করে? কিন্তু কিভাবে করব এত বড় একটা যোগ অঙ্ক শিখবো আজকে। শুধু এটাই নয়, আজকে আমরা সংখ্যাতত্ত্ব বইয়ের থেকে অনেকগুলি সমস্যা, অনেকগুলো ভ্যারাইটি শিখে নেব। জওহর navodaya vidyalaya প্রবেশিকা পরীক্ষা সহ যে কোনো প্রবেশিকা পরীক্ষার জন্য এই সংখ্যাতত্ত্ব চ্যাপ্টারটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই মনে হচ্ছে না? Hello students, welcome to Saha Institute. Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাস, সংখ্যা তত্ব বই। তো এই সংখ্যা তত্ব বইয়ের অনেকগুলি সমস্যার সমাধান করব আজকে আমরা। আমরা দেখব 691 দাগ থেকে 732 দাগ পর্যন্ত যে সমস্যাগুলি রয়েছে সেখানে একটা বা দুটো বা তিনটে টাইপ না, অনেকগুলো টাইপের অঙ্ক আজকে আমরা শিখে নেব। আজকে আমাদের ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ সহকারে খাতা পেন হাতের সামনে রাখবে এই বইটি। প্রতিটি অঙ্ক যখন বোর্ড ওয়ার্কের মাধ্যমে আমরা সমাধান করব, বইয়ের থেকে প্রশ্নটা পড়ে নেবে, বারবার বুঝে নেবে প্রশ্নটাতে কি চাওয়া হয়েছে এবং সমাধানটাও দেখে নেবে। তাহলে আর দেরি কেন, চলো আমরা সোজা চলে যাই হোয়াইট বোর্ডে। 691 থেকে 697 পর্যন্ত আমরা দেখব। এখানে কি আছে, একটা সংখ্যার সাথে অনেকবার ভিন্ন ভিন্ন সংখ্যা গুণ করতে হবে এবং তাদেরকে যোগও করতে হবে। তো এইরকম যদি 15টা বা 20টা সংখ্যা গুণ করা হয় আর তাদেরকে আবার গুণ করার পর যোগ করা হয়, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। আমরা সেই সময় সাপেক্ষ ব্যাপারে যাব না। আমাদের মনে রাখতে হবে আমরা জওহর navodaya vidyalaya প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের কি করতে হবে, আমাদের দেখতে হবে শর্টে অঙ্কটা করা যায় কিনা। একটা বিষয় শুধু মাথায় রাখতে হবে, কমন নেওয়ার বিষয়। তুমি কমন নেবে। তো 91 দাগে, 691 দাগে যে সমস্যাটি রয়েছে সেটাকে দেখো যে 34 গুণ 16, 34 গুণ 17, 34 গুণ 18, 34 গুণ 19, 34 গুণ 20, 34 গুণ 21।
তাহলে একটা গুণ, দুটো গুণ, তিনটে গুণ, চারটে গুণ, পাঁচটা গুণ, ছটা গুণ, ছয়বার গুণ করতে হবে। ছয়বার গুণ করার পরে গুণফলগুলোকে এক জায়গায় করে তাদের আবার যোগ করতে হবে। তো 15-20টা তো অনেক দূরের কথা, এই ছটা করতেই তো অনেকটা সময় লেগে যাওয়ার কথা। কিন্তু আমরা এখানে কি করব, 34 গুণ, 34 গুণ, সবকটা গুণের মধ্যে 34 কমন যাচ্ছে, তাই একে কমন নিতে হবে। 34 গুণ কমন নিয়ে নেব, যেটা যেটা পড়ে থাকবে তাকে তাকে বসাবো। 16 পড়ে আছে, যোগ পড়ে আছে, 17 পড়ে আছে, যোগ 18 যোগ 19 যোগ 20 যোগ 21, যে কটা পড়ে আছে তাদেরকে যোগ আকারে বসিয়ে দিলাম। একে বলা হয় কমন নেওয়া, যেটা তোমরা জানো, শিখে গেছো অলরেডি। এবার এখান থেকে কি করব, 34 আর এগুলোকে সব যোগ করে দেব। এবার এ কটাকে তুমি যোগ কিভাবে করবে, এ কটাকে এমনি উপর নিচে বসিয়েও যোগ করতে পারো, অথবা এর মধ্যেও যদি তুমি কোনো বিশেষ পদ্ধতি পাও সেটাও অ্যাপ্লাই করতে পারো। এখানে দেখো পরপর সংখ্যা আছে, কিন্তু এখানে 21, 25, 54। তাহলে এই ধরনের সমস্যাতে যেটা আমরা 691 থেকে 697 পর্যন্ত যে অঙ্ক কটা পাচ্ছি, এর মধ্যে বিষয়টা কি, অনেকগুলো গুণ অঙ্ককে যোগ করতে হবে। এবার এই অনেকগুলো গুণের মধ্যে একটা জিনিস কি আছে, কমন পাওয়া যায়, একটা সংখ্যাকে কমন পাওয়া যায়। আরো একটা কি মিল আছে, যে পরপর সংখ্যা দিয়ে গুণ করা হতে পারে, আর তা না হলে এলোমেলো 21, 25, 54, 62, 65, 40 ভিন্ন ভিন্ন সংখ্যা দিয়েও গুণ করা হতে পারে। এবার ভিন্ন ভিন্ন সংখ্যা হলে তুমি পরীক্ষায় কি পেতে পারো, আর পরপর সংখ্যা হলে তোমাকে কি করতে হবে, এই দুটো বিষয়, তাই তো? পরপর সংখ্যা হলে কি হবে, তুমি 16 থেকে 21 পর্যন্ত যে সংখ্যাগুলির সমষ্টি নির্ণয় করতে হচ্ছে এখানে, এটা তো তুমি জানো। 16 থেকে 21 পর্যন্ত, এখানে যদি 16 থেকে 21 না হয় 16 থেকে 70 পর্যন্ত হতো, তাও সেই একই হতো। তোমার কাছে মাত্র দুটো লাইনের ব্যাপার। এখানে তুমি কি করবে, সূত্র বসিয়ে দেবে, শেষ যোগ শুরু ইন্টু শেষ বিয়োগ শুরুর আগের সংখ্যা ভাগ 2। এই যে একটা লাইন, এখানে শেষ সংখ্যাটা 70 হোক 80 হোক, এরকম যদি হতো 34 গুণ 16, 34 গুণ 17, 34 গুণ 18, 34 গুণ 19, 34 গুণ 20, 34 গুণ 21, 34 গুণ 22, 34 গুণ 23, 34 গুণ 24, এইভাবে চলতে চলতে 34 গুণ 5000।
তাহলেও তোমার কোনো ব্যাপার না, তোমার কিন্তু এই একটাই লাইন। যদি 5000 পর্যন্ত হতো তাহলে তুমি শেষ সংখ্যাটাকে 5000 ধরতে, শুরুর সংখ্যাটাকে 16 ধরতে, 5000 বিয়োগ 15 ভাগ 2। তোমার ক্ষেত্রে কিন্তু অঙ্ক ঠিক এই দুই লাইনের মধ্যেই চলে আসলো। এবার কি করবে, 34 গুণ এই দুটোকে যোগ করতে হবে, এই দুটোকে বিয়োগ করতে হবে, তাহলে 6 আর 1 7, 37 গুণ 6 ভাগ 2 3, তাহলে 34 গুণ 111। এবার এই গুণফলটা নির্ণয় করতে হবে। নির্ণয় করলে তুমি কত পাচ্ছ? বইয়ে তোমার অপশনে কত আছে? ডি অপশনে আছে 3774, এটা সমান সমান 3774, ডি অপশনটা সঠিক। তাহলে তোমার কিন্তু আলটিমেটলি এই যে এই তিনটে লাইনই উত্তর, এটা তুমি কিন্তু বুঝে যাবে। এই লাইনটা তোমার করতে হবে না তা বলছি না, করতে হবে, কিন্তু পরীক্ষার হলে তাড়াহুড়োর সময় তোমার এই লাইনটাতে তুমি বুঝেই যাচ্ছ 16, 17, 18, 19, 20, 21 পরপর সংখ্যা রয়েছে। যদি পরপর থাকে তাহলে তুমি কি করবে, এই যে তিনটে লাইন আছে এই তিনটে লাইন সমাধান করবে, করে তুমি তোমার সঠিক উত্তরে পৌঁছে যাবে। এবার এক্ষেত্রে যদি অঙ্কটাকে আরো অনেক বাড়িয়ে দিয়ে একদম পরপর যোগ করতে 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 34 গুণ 96 পর্যন্ত থাকতো, তাহলে তুমি কি করতে? সেক্ষেত্রে কি তোমার অঙ্কটা অনেক বড় হতো? না, কোনো বড় হতো না। এই জায়গাটা দেখো, যদি 96 পর্যন্ত থাকতো তাহলে তুমি এইরকম করতে, 34 গুণ এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে 96 যোগ 16 ইন্টু 96 বিয়োগ 15 ভাগ 2। একদম সিম্পল, এই লাইনের পর এই লাইন, তারপর এই লাইন, তোমার সেক্ষেত্রেও তিনটে লাইনই করতে হবে। এবার আসবো, যদি পরপর সংখ্যা না থাকে তাহলে কি হবে, সেটা 697 দাগে আমরা পাচ্ছি। এখানে পরপর পরপর সংখ্যা নেই, এখানে আছে 443 গুণ 21, 443 গুণ 25, 443 গুণ 54, সবকটার গুণ করে যোগ করতে হবে। এক্ষেত্রেও কিন্তু তুমি একটা জিনিস লক্ষ্য করো, এখানে 443 কমন পেয়ে গেছি, 443, 443, 443 সব কমন। এবার 443কে কমন নিয়ে নাও, কমন নিয়ে কি পাচ্ছি, 21 যোগ 25 যোগ 54, এখানে তোমার যোগটা করতে হবে। তবে খুশির খবর যেটা, সেটা হচ্ছে এখানে এই তিনটে রয়েছে, চারটে পাঁচটা ছটা এরকম হতে পারে, খুব মানে অনেকগুলো সংখ্যা থাকবে না, তিন চারটে পাঁচটা ছটা এরকম থাকতে পারে। কিন্তু সেক্ষেত্রে মজাটা কোথায়, যোগফলটা মজার। যোগফলটা কি হয়, যোগফলটা এখানে কি করলাম, এই তিনটেকে যোগ করে 100 পেলাম, হয় 100 হবে, তা না হলে 200 হবে। যোগফলটা 100 200 এর মধ্যেই সীমাবদ্ধ থাকবে, 300 হতে পারে, 100 200 300 এর বাইরে কিন্তু যোগফল যাবে না, এর বাইরে যোগফল যাবে না।
ম্যাক্সিমাম খুব কঠিন হয়ে গেলে কি হবে, 150 হতে পারে, 250 হতে পারে, কিন্তু সেটা ধরে নাও যে ভীষণ কঠিন প্রশ্ন যদি হয়। সহজ প্রশ্ন হলে যোগফল 100ই আসে, আর যদি আরেকটু কঠিন হয় তাহলে 200 আসবে যোগফল। আমাদের এখানে যোগ করে 100 পেয়েছি, আর 100 পেলে কি হয়, গুণ করার কোনো প্রয়োজন নেই, এটার পরে দুটো শূন্য বসিয়ে দিলেই আমার উত্তর চলে আসছে। 100 দিয়ে গুণ করাটা তো কোনো টাফ ব্যাপার না। তাহলে আমরা দেখে নিলাম যে 691 থেকে 697 পর্যন্ত যে কটা সমস্যা আছে, এই সমস্যাগুলো সমাধান করতে আমরা পারবো। যাবো এবার পরবর্তী সমস্যা 698 দাগ থেকে, দেখবো যে ভিন্ন ধরনের সমস্যাগুলি কেমন। এবার দেখব অনেক বড় বড় ভাগ, এত বড় ভাগ অঙ্ক করতে গেলে অনেক সময় দরকার হবে, কিন্তু আমরা খুব অল্প সময়ের মধ্যে এত বড় ভাগ অঙ্ক করব। কত বড় ভাগ দেখো, বলছে 171717, এত বড় একটা সংখ্যাকে 10101 দিয়ে ভাগ করতে হবে। এখন এই যে বড় সংখ্যাটা রয়েছে, এই বড় সংখ্যাটার নামটা কি তুমি জানো? জানো না। এই বড় ভাগটা করতেই তো তোমার সময় লেগে যাবে 5 মিনিট। এইরকম ভাগ একটা না, এরকম ভাগ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা যদি দিয়ে দেয় কি করবে? ওই 10টা ভাগ অঙ্ক করতেই তোমার 50 মিনিট লাগবে। ওই বড় বড় ভাগ করে তাদের যে ভাগফল পাবো তাদেরকে আবার যোগ করতে হবে, তা তো আরো 10 মিনিট লাগবে। একটা ঘন্টায় এক নম্বরের একটা অঙ্ক, অসম্ভব ব্যাপার, যাব না সেই পদ্ধতিতে। এক্ষেত্রে এই বড় বড় ভাগের একটা সূত্র আছে। তো এই যে বড় বড় ভাগ, এই বড় বড় ভাগ করে যখন যোগ করতে বলা হবে, তার আগে আমাদের চলে যেতে হবে বৃহৎ ভাগের নিয়মটা কি। বৃহৎ ভাগের নিয়মটা যদি তোমাকে জানতে হয় তাহলে প্রথমে 699 দাগের অঙ্কটাকে একটু লক্ষ্য করো। 699 দাগে অনেকগুলো পার্ট রয়েছে, তিনটে বা চারটে পার্ট তুমি পাবে, এখানে যোগ আকারে আরো পাবে, কিন্তু আমরা প্রথম পার্টটা নিয়ে আলোচনা করব। এই প্রথম পার্টটা নিয়ে আগে আলোচনা করব, তারপরে এখান থেকে আমরা এখানে কনক্লুশনে চলে আসব। এটাকে আগে মন দিয়ে শিখে নাও, সূত্রটাকে ভালো করে বুঝবে এবং খাতায় নোট ডাউন করে নেবে এবং বারবার প্র্যাকটিস করে এটাকে মাথার মধ্যে গেঁথে নিতে হবে আজকেই। কি বলছে যে এইখানে বড় একটা সংখ্যা, তাকে 24 দিয়ে ভাগ করতে হবে। 24-এর নামটা তুমি বাই চান্স জেনে গেছো, তাই তোমার অসুবিধা নাও হতে পারে, কিন্তু তোমাকে যদি এরকম বলা হতো 75 দিয়ে ভাগ করো তাহলে কি করতে? তো 24 দিয়ে মনে করো ভাগটা, 24-এর নামটা আমি জানি না, তাই আমি কিভাবে ভাগ করব। এই জায়গা লক্ষ্য রাখতে হবে, এই জায়গাটা দেখো 24 কটা আছে আগে সেটা দেখি। এখানে 24 দিয়ে ভাগ করতে বলেছে, 24 আছে একটা, 24 আছে দুটো, 24 আছে তিনটে। যে কটা 24 থাকবে সেই কটা এক বসাবে, 1 1 1, মাঝখানে ফাঁকা জায়গাগুলোতে শূন্য বসিয়ে দেবে। ওই ভাগটা করলে এই ভাগফল আসে।
ওই ভাগটা করলে এই ভাগফল আসে। আবার এর উল্টো কথায় যাব এবার। কি এই জায়গা বুঝতে পারলে না? তুমি নিজে ভাগটা করো, করলে তুমি বুঝতে পারবে। আমি বললে এখন বলে দিতে পারতাম, কিন্তু আমি এখন বলবো না, বেসিক এপিসোডগুলোতে বলা আছে। তুমি এই ভাগটা নিজে নিজে খাতায় এখন করো, করে দেখো এটাই উত্তর আসে। আর পরীক্ষার হলে তুমি কি করবে, কটা 24 আছে আর তাকে ভাগ করা হয়েছে কত দিয়ে। যদি 24কে 24 দিয়ে ভাগ করলে 1 হয়, তাহলে একটা 1, দুটো 1, তিনটে 1 বসিয়ে দাও, মাঝখানে 0 বসিয়ে দাও। আবার এটাকে যদি এরকম হতো 24 24 24 24 ভাগ 12, তাহলে কি করতাম, এত বড় ভাগটা 12 দিয়ে কটা আছে, একটা দুটো তিনটে চারটে 24 আছে। 12 দিয়ে 24কে ভাগ করলে কত হয়, 12 দুগুণি 24, 2 2 2 2, চারটে দুইকে বসাও, বসিয়ে দুই পাশে দুইয়ের মাঝখানে যে কটা গ্যাপ আছে সেই কটা শূন্য বসাও। তুমি বিশ্বাস না হয় এই সংখ্যাটাকে 12 দিয়ে ভাগ করে দেখো, এটাই আসবে। এরকম তুমি আরো বেশ কটা করতে পারো। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, 36 36 36 36 36 ভাগ 9। 36 আছে যে কটা সেই কটা 9 দিয়ে ভাগ করলে কত হয়, 4 নং 36, 4 নং 36, 4 নং 36, 4 নং 36, 4 নং 36। ভেতরের গ্যাপগুলোতে একটা করে শূন্য বসিয়ে যাও, ভাগফল হয়ে গেছে। বড় ভাগটা আর করার কোনো প্রয়োজন আছে? নেই। এবার এই যে ধারণার থেকে এখানে আসবো। এখানে দেখো 17 কটা, একটা দুটো তিনটে, এক কটা, একটা দুটো তিনটে, মিডিলের ফাঁকা জায়গা শূন্য। অর্থাৎ এইটাকে আমরা পাবো এইখানে 17 দিয়ে ভাগ করলে তবেই পেতাম। দেখো এখানে আবার চলে আসি এই জায়গাটায়, 699 দাগের আর একটা পার্টে চলে আসি, 17 17 17 ভাগ 17, তাহলে 17 দিয়ে ভাগ করলে 1 1 1 0 0। তাহলে এই সংখ্যাটাকে 17 দিয়ে ভাগ করলে এটা পাবো, এটা দিয়ে ভাগ করলে 17 পাবো। তাই দেখো এখানে কটা 17 আছে, একটা দুটো তিনটে। যদি তুমি এটা পেয়ে যাও তিনটে 17 আর তিনটে 1, তাহলে এখানে এইটা দিয়ে একে ভাগ করলে তুমি 17 পাবে। এর ঠিক উল্টোটা, 17 দিয়ে ভাগ করলে এটা পাবে, এটা দিয়ে ভাগ করলে 17 পাবে। এবার যোগ করলাম, একটা 16, দুটো 16, তিনটে 16, 1 2 3, তাহলে এখানে 16ই হবে। একটা 19, দুটো 19, একটা দুটো 1 আছে, তাহলে এখানে 19ই হবে। তাহলে দেখো ওই বড় বড় যে ভাগগুলো ছিল সেই ভাগগুলো তোমার করারই কোনো প্রয়োজন নেই, তুমি নিমেষে উত্তরে চলে আসলে। 17 যোগ 16 যোগ 19, তাহলে কত হচ্ছে, 9 আর 6 15 আর 7 22-এর 2 হাতে 2 3 4 5, 52 তোমার অ্যান্সার হলো।
আর এক্ষেত্রে কি হচ্ছে 699 দাগে এইটাকে করলে তুমি পাবে এইটা, যোগ করে এখানে যেটা আছে সেটা করবে, যোগ করে যেটা আছে সেটা করবে, তাদেরকে যোগ করে দিলে তোমার উত্তর চলে আসবে। তাহলে আশা করছি 698, 699, 700, 701 এই সমস্যাগুলি এবার তুমি করতে পারবে। এ কটার পাশাপাশি তুমি নিজে নিজে এরকম সংখ্যা বসিয়ে বসিয়ে আরো 10 থেকে 15টা অঙ্ক নিজে প্র্যাকটিস করে নাও, তাহলে এ বিষয়ে তোমার ধারণা ক্লিয়ার হয়ে যাবে। এই জায়গাটা মনে রাখবে, যে কটা 24 ভাগ করলে যা হয় সেই কয়টা তাই বসাতে হবে। 24 দিয়ে ভাগ করলে 1 হচ্ছে, 12 দিয়ে ভাগ করলে 2 হচ্ছে, 9 দিয়ে ভাগ করলে 4 হচ্ছে, সেই কয়বার বসিয়ে দেবো। মিডিলের গুলো শূন্য, আবার বাম পাশে ডান পাশে শূন্য দিতে যাবে না। তাহলে এবার দেখবো আমরা পরবর্তী সমস্যাগুলো। দেখবো এবার 702 থেকে 720 পর্যন্ত যে সমস্যাগুলি রয়েছে তার মধ্যে ভ্যারাইটিগুলো কি কি। দেখো প্রথম যে অঙ্কটা পাচ্ছি 702, এখানে একের পরে 5টা শূন্য দিয়ে গুণ করতে বলা হয়েছে। এবার দুটো সংখ্যার গুণ করার ক্ষেত্রে আমরা যে ধারণা এতদিন পেয়েছি সেই ধারণার থেকে একটু ভিন্ন ধারণা হয়। যদি একের পরে শূন্য থাকে তাই দিয়ে গুণ বা ভাগ করতে হয়, সেক্ষেত্রে কি হয়, দশমিক বিন্দুকে বাম দিকে ডান দিকে সরাতে হয়। গুণ করলে দশমিক বিন্দু একদিকে সরে যায় আর ভাগ করলে দশমিক বিন্দু অন্যদিকে সরে যায়। সেটা এবার জানবো আমরা। তো দেখো বলা হচ্ছে যে এখানে দশমিক বিন্দুকে ডান দিকে সরাবো, তো এখানে দশমিক বিন্দু তো নেই। আচ্ছা দশমিক বিন্দু আমি ধরে নিলাম নেই, আছে কিন্তু এখন ধরছি নেই। এক্ষেত্রে গুণের ক্ষেত্রে কি করব, গুণের ক্ষেত্রে কি করব, 6 7 5 8 এইটাকে বসিয়ে দিয়ে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, সেই কটা শূন্য বসিয়ে দিলে উত্তর হয়ে যায়। এবার দশমিক বিন্দুর কথা যদি আসে তাহলে কি হবে, দশমিক বিন্দুর কথা যদি আসে 67.58 ইন্টু এইটা। এবার গুণের ক্ষেত্রে দশমিক ডান দিকে সরে, বলো সবাই, এখানে দুটো সূত্র মুখস্থ রাখবে, একটা হচ্ছে গুণ আর একটা হচ্ছে ভাগ। দশমিক দশমিক দশমিক, বলো গুণের সময় দশমিক ডান দিকে সরবে, ভাগের সময় দশমিক বাম দিকে সরবে। এটা ডান মানে তোমাদের ডান, আমার না। তাহলে আমারটা এবার বলছি, গুণের সময় দশমিক ডান দিকে সরতে থাকবে, ভাগের সময় দশমিক বাম দিকে সরতে থাকবে। এটা গেল এক নম্বর সূত্র। এটা কখন, একের পরে শূন্য থাকলে তবে। আচ্ছা, গুণের সময় দশমিক ডান দিকে সেই কয় ঘর সরবে একের পরে যে কটা শূন্য আছে, ভাগের সময় দশমিক বাম দিকে সেই কয় ঘর সরবে একের পরে যে কটা শূন্য আছে। দেখো লক্ষ্য করো, এখানে কি আছে, দশমিক বিন্দু গুণ আছে ডান দিকে সরবে, তাহলে 6 7 5 8, দশমিক বিন্দু এখানে ছিল একটা দুটো তিনটে শূন্য আছে, তাহলে এখান থেকে এক ঘর দুই ঘর আর এক ঘর যেতে হবে, তখন আর এক ঘরের জন্য কি করব, এক ঘর দুই ঘর তিন ঘর, এই শূন্যটা বসে যাবে। অথবা এক্ষেত্রে আর একটা ধারণা নিতে পারো, 6 7 5 8 1 2 3, এই শূন্যগুলো বসিয়ে দিলাম, দশমিক বিন্দু এক ঘর দুই ঘর বাম দিকে আছে, এক ঘর দুই ঘর এই বাম দিকে বসিয়ে দাও, এটাকে কেটে দাও, এই একই হলো। কিন্তু এইটার থেকে আগেরটা বেশি ভালো, কারণ দশমিক বিন্দুকে ডান ঘরে সরাতে হবে, এটাই সবচেয়ে সহজ নিয়ম। এবার দশমিক বিন্দুকে ডান দিকে সরাবো গুণের ক্ষেত্রে আরো একটা দেখে নিই, 7.72105 ইন্টু 100। তাহলে কি করব, 7, এই দশমিক বিন্দুটা এখানে আসবে এখানে আসবে, তাহলে 772.105, এটাই তখন অ্যান্সার হবে। তাহলে দশমিক বিন্দু ডান দিকে সরছে, বোঝা যাচ্ছে। এবার দশমিক বিন্দুকে বাম দিকে সরাতে হবে, তার জন্য আর একটা এক্সাম্পল আমি এখানে রেখে দিয়েছি। দেখো এখানে বলছে 65674.96 ভাগ 100, তাহলে এখানে 567496 এখানে দশমিক ছিল, বাম দিকে সরাবো, বাম দিকে কয় ঘর সরাবো, একটা দুটো শূন্য আছে, তাহলে এক ঘর দুই ঘর এইখানটায় চলে আসবে, 5 6 এর পরে দশমিক আসবে 7496, এটাই হবে আমার তখন সঠিক উত্তর। তাহলে এর পরবর্তীতে এই গুণের পাশাপাশি এবার এই ভাগে যাব। এই ভাগের ক্ষেত্রে দেখো দশমিক বিন্দু দেখা যাচ্ছে না, এই গুণের ক্ষেত্রেও দেখা যাচ্ছিল না, কিন্তু দশমিকটা আমাদের লাগেনি। কেন লাগেনি? পরে শূন্য বসিয়ে দিয়েছিলাম সেজন্য। কিন্তু এখানে আমার দশমিক বিন্দুটা লাগবে। এইখানে একটা দশমিক বিন্দু আছে, এই 567496, এরকম একটা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে দশমিক বিন্দু যদি তুমি খুঁজে না পাও তাহলে তুমি মনে রাখবে একটা অদৃশ্য দশমিক বিন্দু থাকে। অদৃশ্য দশমিক বিন্দু কোথায় থাকে? যে কোনো পূর্ণ সংখ্যার ডান পাশে থাকে, এইখানে থাকে, এই জায়গায়। যে কোনো পূর্ণ সংখ্যার একদম ডান পাশে একটা অদৃশ্য দশমিক বিন্দু থাকে। এবার একটা দুটো তিনটে শূন্য আছে, একে এক ঘর দুই ঘর তিন ঘর এখানে আনতে হবে, তাহলে 567.496, এটাই হবে উত্তর। তাহলে এই সংখ্যাটাকে ভাগ করলাম, দশমিক বিন্দুকে বাম দিকে সরালাম, এখানেও তাই করেছিলাম, দশমিককে বাম দিকে সরিয়েছিলাম। এই হচ্ছে একের পরে একাধিক শূন্য যদি থাকে একের পরে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা এরকম শূন্য থাকলে গুণ ও ভাগ করার জন্য কোন প্রসেস আমাদের দরকার। এবার আসবো এই জায়গাটায়, দেখো সেইটারই ব্যবহারিক প্রয়োগ করে অনেকগুলো সংখ্যাকে গুণ করে যোগ করতে বলেছে। তাহলে এখানে 100 দিয়ে গুণ, তাহলে দশমিক বিন্দু দুই ঘর সরবে, তাহলে 76.9 হবে, যোগ এখানে তিনটে ঘর, তাহলে দশমিক বিন্দু কোথায় যাবে 675, তারপরে চলে যাবে, প্লাস এখানে দশমিক বিন্দু দুই ঘর সরবে 49.52। এবার এই সংখ্যাগুলোকে উপর নিচে বসিয়ে তুমি যোগ করতে পারো, 769, তারপরে 675.9, 49.52। এই যে কেন বললাম এরকম দশমিক বিন্দু পেলে তাদেরকে উপর নিচে বসিয়েই যোগ করবে, তাহলে না হলে তোমার ভুলটা বেশি হবে, এখানে তোমার ভুলের সম্ভাবনা কম। তাহলে 2 9 আর 9 18 আর 5 23, হাতে 2 8, 8 আর 5 13 আর 9 22, হাতে 2, 7 আর 2 9, 9 আর 7 16 আর 4 20, 6 আর 2 8। এরকম উপর নিচে বসিয়ে যদি যোগ না করো তাহলে কিন্তু তোমার পাশাপাশি যোগটা ভুল হয়ে যাবে। এবার চলে আসবো 713 দাগে আর একটা ভিন্ন টাইপের সমস্যা, যেটা তুমি অলরেডি জানো। সেটা কি? এটা প্র্যাকটিসের জন্য আবার রিপিট করা হয়েছে। 10 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলির সমষ্টিগত, 25 থেকে 50 পর্যন্ত সংখ্যাগুলির সমষ্টিগত, 30 থেকে 92 পর্যন্ত সংখ্যাগুলির সমষ্টিগত। এক্ষেত্রে সূত্র হচ্ছে শেষ কত 20 যোগ শুরু কত 10, শেষ যোগ শুরু ইন্টু শেষ বিয়োগ শুরুর আগের সংখ্যা ভাগ 2। তাহলে 10 আর 20 30, আর এদিকে থাকলো 11 ভাগ 2, কাটলে হয় 15, তাহলে 11 দিয়ে 15, 5 11 55, 5 11 আর 5 16। এইভাবে আমাকে এই সমস্যার সমাধান করতে হবে। কি সূত্র? শেষ যোগ শুরু ইন্টু শেষ যোগ শুরুর আগের সংখ্যা ভাগ 2, এই সূত্র ধরে। তাহলে আমরা 702 থেকে 720 পর্যন্ত সমস্যাগুলো সমাধান করলাম। এবার দেখবো 721 থেকে কি আছে। 721 থেকে 732 পর্যন্ত ভীষণ গুরুত্বপূর্ণ একটা টাইপের অঙ্ক রয়েছে। এই টাইপটার উপরে আমাদের ধারণা অলরেডি রয়েছে, কিন্তু এখানে একটু ডিফারেন্ট টাইপ রয়েছে। আমরা জানি যে 6 0 3 1 এই অঙ্কগুলোকে ব্যবহার করে বৃহত্তম সংখ্যা গঠন করতে হয় কিভাবে, ক্ষুদ্রতম কিভাবে, বৃহত্তম যুগ্ম, বৃহত্তম অযুগ্ম, ক্ষুদ্রতম যুগ্ম, ক্ষুদ্রতম অযুগ্ম, এগুলো তো সবই আমরা শিখে গেছি। আজকে আবারও কেন সেই অঙ্ক করতে হবে? আজকে করার কারণটা হচ্ছে এখানে অঙ্ক আছে একটা, দুটো, তিনটে, চারটে। এই চারটেকে ব্যবহার করে 6 অঙ্কের সংখ্যা গঠন করা, 7 অঙ্কের, 8 অঙ্কের, অর্থাৎ যে কটা অঙ্ক দেওয়া আছে তার থেকে বেশি সংখ্যক অঙ্কের সংখ্যা গঠন করতে বলছে।
এই জায়গাটায় আমাদের একটু নজর রাখতে হবে, আগের অঙ্কের মতো কিন্তু একটু ডিফারেন্ট টাইপের হবে। ভীষণ মনোযোগ সহকারে মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করে এই জায়গাটা বোঝার চেষ্টা করো। যদি এখন তোমার এই জায়গাটা বুঝতে অসুবিধা হয় তাহলে কিভাবে কনসেন্ট্রেশন বাড়াতে হয় 30 সেকেন্ডের মধ্যে সেটা করে নাও, চোখ বন্ধ করে সেটা করে তারপরে বোঝার চেষ্টা করো। দেখো অঙ্ক আছে 4টে, বানাতে হবে 6 অঙ্কের। তো আগে আমি বৃহত্তম যখন করব তখন আমি কি করব, আগে বড় থেকে ছোট সাজাবো। 6310, 4 অঙ্কের হলো। এবার যে কয় অঙ্ক বাড়াতে হবে বড়টাকেই শুধু বাড়িয়ে যাব। 7 অঙ্ক বললে আবার বড়টা আরেকটা দেবো, 8 অঙ্ক বললে আরেকটা দেবো। এবার এটা গেল বৃহত্তম। এবার বৃহত্তম যুগ্ম, এটা নিজেই বৃহত্তম যুগ্ম, তাহলে 666 310। এই যে যেটা বৃহত্তম পেলাম, এই বৃহত্তমটাই বৃহত্তম যুগ্ম। বৃহত্তম অযুগ্মে যখন যাব তখন আমি কি করব, আবার এটাকেই বসাবো 666310। এবার এই যুগ্মর বাম দিকে এগোতে থাকবো, অযুগ্ম যাকে পাবো তাকেই অ্যারেস্ট করব। এর বাম দিকে এই এককে পেয়েছি, একে অ্যারেস্ট করে এইখানে বসিয়ে দেব। এটাই বৃহত্তম অযুগ্ম সংখ্যা। এবার যাব ক্ষুদ্রতম, এগুলোকে ব্যবহার করে ক্ষুদ্রতমতে যেতে হবে। ক্ষুদ্রতম নিয়ম কি? 0 1 3 6। এবার এই 0 বাম দিকে থাকলে দাম থাকে না, সেটা তো আমরা আগে থেকেই জানি। এটা হচ্ছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এই অঙ্কগুলোকে ব্যবহার করে। এবার 6 অঙ্ক যদি বলে তাহলে কি করব, এই 3 6 কে একটু দূরে সরাবো, 5 অঙ্ক 6 অঙ্ক, 7 অঙ্ক বললে এখানে আর একটা শূন্য বাড়বে, এইখানে শূন্য বাড়াতে থাকবো যখন অঙ্কের সংখ্যা বাড়বে। বোঝা গেল? এবার এটা বৃহৎ ক্ষুদ্রতম হলো। ক্ষুদ্রতম যুগ্ম কোনটা? এ নিজেই ক্ষুদ্রতম যুগ্ম, এই দিলাম 3 6। আবার অযুগ্মের ক্ষেত্রে 1 0 0 0 3 6 কে বসাবো, এর বাম পাশে প্রথম অযুগ্ম যেটাকে পাবো সেটাকে ধরে এখানে বসিয়ে দেবো। তাহলে এই যে যে নিয়মটা রয়েছে, আগে আমরা এটা শিখেছিলাম এবং পঞ্চম শ্রেণীর আমার গণিত বইয়ের পরপর করে যে আমাদের লাইভ ক্লাসগুলো চলে সেখানে এই বিষয়ের উপর একটা পূর্ণ দৈর্ঘ্যের ক্লাস আমি করেছি। তো এই জায়গায় দাঁড়িয়ে এই হচ্ছে নিয়ম, অঙ্ক সংখ্যা বাড়লে কোথায় বাড়াবো। এখনো একটা কথা আমার বলা হয়নি, সেটা কি? সেটা হচ্ছে এই শূন্য ছাড়া 6 2 3 8, শূন্য ছাড়া যদি থাকে তাহলে ক্ষুদ্রতম কিভাবে করব? সেক্ষেত্রে কিন্তু এইভাবে বাড়িয়ে যাব 2 3 6 8।
এবার 4 অঙ্কের জায়গায় 5 অঙ্ক বললে এটা 6 অঙ্ক, 7 অঙ্ক, 8 অঙ্ক। শূন্য না থাকলে এই ছোটটাকে বাম দিকে বাড়াতে থাকবো, আর এর মধ্যে যদি একটা শূন্য থেকে যায়, এর মধ্যে যদি একটা শূন্য থেকে যায় তখন কি করতে হবে? তখন কি করতে হবে? 2 0 3 6 8। এবার বাড়াতে গেলে কি করতে হবে? এইখানে বাড়াতে হবে 3 6 8। আবার যদি আর একটা অঙ্ক বলে তাহলে এখানে একটা শূন্য বাড়িয়ে 3 6 8, শূন্যটাকে মিডিলে বাড়াতে হবে বারবার। এটাই নিয়ম। তাহলে আমরা দেখলাম যে 721 থেকে 732 পর্যন্ত কতগুলি অঙ্ক থাকবে, তাই দিয়ে বৃহত্তম যুগ্ম, বৃহত্তম অযুগ্ম, বৃহত্তম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম যুগ্ম, ক্ষুদ্রতম অযুগ্ম এবং অঙ্ক সংখ্যা 4টে থাকলে 5টা, 6টা, 7টা, 8টা বানানো, এইগুলোকে আমরা কিভাবে করতে পারি। এইখানে যে কটা অঙ্ক আছে সে কটার পাশাপাশি তুমি নিজে নিজেই এরকম যা খুশি এরকম ধরে নেবে, ধরে নিয়ে তারপরে 4টে বা 5টা ধরে নিয়ে সংখ্যা বাড়িয়ে বলবে যে এত অঙ্কের সংখ্যা গঠন করো। এরকম তুমি 10 থেকে 20টা অঙ্ক নিজে নিজে যদি বানিয়ে প্র্যাকটিস করতে পারো তাহলে তোমার ধারণা ক্লিয়ার হয়ে যাবে, দক্ষতা অনেক গুণ বেড়ে যাবে, পরীক্ষার হলে সবার আগে তুমি থাকবে, বাকিরা থাকবে তোমার পিছনে। তাহলে আমরা আজকে 691 থেকে 732 পর্যন্ত যে সমস্যাগুলি আছে এগুলি দেখলাম। এর সবকটি কিন্তু তোমার ফ্রেশ খাতায় করতে হবে। এটা হচ্ছে নর্মাল HW। আর প্রতিটা অঙ্ক যেভাবে যেভাবে আমি বলছি নিজেরা কিছু গঠন করে তার সমাধান করো, সেটা হয়ে যাবে তোমাদের ক্ষেত্রে HW থেকেও আরো বেশি কিছু টেকনিক্যাল HW, সেটা করলে তোমার দক্ষতা অনেক গুণ বাড়বে। তুমি যেটা করবে তোমার দক্ষতা সেই পর্যন্তই পৌঁছাবে। তাহলে আজকের ক্লাসে আমরা এই পর্যন্তই থাকবো। পরবর্তী ক্লাসে আমরা 733 থেকে একটা ভিন্ন টাইপের অঙ্ক শিখবো। তার আগে পর্যন্ত তোমাকে এই অঙ্ক কটার উপরে ধারণা ক্লিয়ার করতে হবে। তাহলে পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে।